কিরে বন্ধু, তুই বাথরুমের গ্যাপ বানাইতি আর রস
হ বেটা।
খুব সুন্দর হয়েছে তো। বন্ধু, তোরে কয় টাকা বেতন দেয় তোর ওস্তাদে?
দোস্ত, আমার তো চার হাজার টাকা বেতন।
কি তুই বাথরুমের গ্যাপ বানাইতে পারস, তোর বেতন বুঝি এত কম?
আমি তো এটা বানাইতে পারছি, তুই কি কেম পারস?
ওস্তাদে মাল কাইটা দিলে আমি ফুড়ে করতে পারি।
তাহলে তোর বেতন কত বন্ধু?
আমার ওস্তাদে আমার আট হাজার টাকা বেতন দেয়।
কিরে, আমি বাথরুমের গ্যাপ বানাইতে পারি, আমার বেতন মাত্র চার হাজার টাকা। এখনই ওস্তাদের কাছে যাবো, আমার বেতন বাড়াইতে হইব। ওস্তাদ, আমি তো বাথরুমের গ্যাপ বানাইছি, গিয়ে লাইছি।
তো বানাইতে পারস ভালো কথা, তো কি হয়েছে?
ওস্তাদ, সামনের মাস থেকে আমার বেতন বাড়াইতে হইব।
বেতন তো বাড়াই নেই, তো তো চার হাজার টাকা বেতন দে, আর কি বাড়াইবো? বানাইছস ভালো হয়েছে, সুন্দর, সামনে আরো কাজ করবি, অসুবিধা কি আছে? সময় হলে তোর বেতন আমি বাড়াই দিব, সমস্যা।
আমার বন্ধু আনোয়ার শুধু বিন করতে আর ওর বেতন আট হাজার টাকা দেয়।
আচ্ছা যা, তুই অন বাসায় যা, আমি দেখতে আছি কি করা যায় এই বিষয়টা নিয়ে, আমি দেখতে আছি, তুই অন যা।
কেউ ইমাম ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আহ, এই খবর।
আরে ভাই কই না, দেন আমার হেলপার আজকে একটা বাথরুমের গ্যাপ বানাইছে, তাতেই কয় বেতন বাড়াইতো। আর আমগোর দিনে আমরা যখন কাজ করছি, মাল কাইটা দিতে উস্তাদে ছিদ্র টিদ্র কইরা মাল কমপ্লিট কইরা থুয়া গ্যালাস পরায় থুয়া যাইতাম গা। আমগো বেতন দিত তিন হাজার টাকা, আর অন পোলা পাইন্ডে ছিদ্র করতে হলে বেতন দেয় চার পাঁচ হাজার টাকা। তা পোলা পাইন্ডে বাথরুমের গ্যাপ বানাইছে, এখন বেতন বাড়াই দিত কর। এবার আমনে কর কি করবো আমি?